একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া, তাল মিলিয়ে চলতে থাকা, খুশির আসা যাওয়া, কিছু স্মৃতি ভুলে আবার নতুন স্মৃতি রোপণ, তাল মিলিয়ে চলতে হবে, এরই নাম জীবন। তাই নয় কি বন্ধুরা? আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। সবাই আশা করছি ভালোই আছো, কারণ এখন মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, গরমটা আগের তুলনায় একটু কমেছে। তাই সবাইকে আমার ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, আর অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করো আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আজকে নিয়ে এসেছি আমি রুই মাছের ঝাল। রুই মাছের ঝাল আমি কিভাবে রান্না করছি সেটাই আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই আমি চলে এসেছি। আর এই যে দেখো, আমি রুই মাছের ঝালটা বানিয়ে তো আগেই নিয়েছি, আর সেটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য দেখো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আর রুই মাছের ঝাল করব, তার জন্য দেখো এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। এখন আদা রসুন পেঁয়াজ আর টমেটোটা একটু বেটে নেব কিছুটা, আর কিছু পেঁয়াজ, অল্প পেঁয়াজ রেখে দেব, আর বাকিটা সব বেটে নেব আমি। দেখতেই পাচ্ছ সমস্ত টমেটোগুলো আমি তুলে নিয়েছি মিক্সারের বাটিতে, আর অল্প একটু পেঁয়াজ রেখে দেব শুধু কড়ার ফোড়নের জন্য। বাকি মশলাগুলো সবই আমি কিন্তু বেটে নেব। আর এই যে দেখো পেঁয়াজগুলো একটু বড় বড় কেটেছি, তাই হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। চলো আমি মশলাটা করে নিই। আর তার আগে দেখো এদিকেও কড়া আমি বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর দেখো আমি সাদা তেল দিয়ে মাছ ভাজছি, তোমরা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারো। আর আমি দেখো কড়ার মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে যে মশলাটা আমি করব সেটা করতে যাব, ততক্ষণে মাছ ভাজাটা আমার হতে থাকবে। চলো মাছ তো দিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হোক, আর আমি এই যে মশলাটা করে নিই। আর এই যে দেখো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ, মানে এক পিঠ হয়ে গিয়েছে সেটা বলছি। আর আমি একটু লাল লাল করে কড়া কড়া করে ভাজছি, তোমরা চাইলে হালকা ভাজতে পারো। আমাদের যেহেতু লাল লাল কড়া কড়া করে ভাজা হয়, মানে খাওয়া হয়, খেতে ভালোবাসে একটু কড়া ভাজাটা, তাই আমি একটু কড়া করেই ভাজি, তোমরা চাইলে হালকা করে ভাজতে পারো। আর দেখতেই পাচ্ছ আমার একদম মাছ ভাজাটা হয়ে গিয়েছে। চলো আমি মাছ ভাজাগুলো তুলে নিই। আর এই যে দেখো আমার সমস্ত মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন ওই তেলের মধ্যে যে পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম।
দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নেব। চলো পেঁয়াজটা এখন আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। আর তোমরা কিন্তু এখনই আমাকে ছেড়ে চলে যেও না, আমার ভিডিওটা ফুল দেখার জন্য তোমাদেরকে আমি একটু অনুরোধ করছি, তোমরা কিন্তু আমার সাথে থেকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। আর দেখো এই যে মশলাটা আমি কিন্তু করে নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো পেঁয়াজটাও আমি চলো আগে ভালো করে ভেজে নিই, তোমাদের পুরো ভাজাটা দেখাতে গেলে ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে যাবে। এই যে দেখো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, একদম কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন দেখো যে আমি মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম দেখো। আর এখন এই মশলাটাকে আমি সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব এই তেলের মধ্যে, একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত এটাকে আমি ভাজতে থাকবো। আর যতটা সুন্দর করে তোমরা ভাজবে, মশলাটা কষাবে, ততটা সুন্দর কিন্তু খেতেও হবে তরকারিটা। দেখো কষা হয়ে গিয়েছিল, তেল ছেড়ে গিয়েছিল, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সব রকম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি, আর দিয়ে দিচ্ছি একটু নুন। ব্যাস এইটুকু মশলা দিয়েই আমি রান্না করে নেব আমার রুই মাছের ঝালের রেসিপিটা। চলো দেখতেই পেলে আমি সমস্ত রকম মশলা দিয়ে নিয়েছি। আর এখন দেখো আবারও সুন্দর করে আমি এখন কষিয়ে নিচ্ছি নাড়িয়ে নাড়িয়ে। আর এর মধ্যে এখন আমি একটু অল্প জলও দিয়ে দেবো, কারণ কি কড়ার গায়ে না লেগে যাচ্ছে, সেই জন্য অল্প একটু আমি জল দেবো। দিয়ে আবারও সুন্দর করে আমি এখন কষিয়ে নেব। এই যে দেখো একটু জল দিয়ে নিয়েছি অল্প, দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। চলো আমি এখন এটা নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিই, তারপর আবারও তোমাদের দেখাবো কি করি। বেশিক্ষণ ধরে কষাতে তোমাদের যদি দেখাই তোমাদেরও আর ভালো লাগবে না। চলো আগে কষিয়ে নিই। আর এই যে দেখো আমার কমপ্লিট, তেল ছেড়ে গেছে, দেখতেই পেয়েছো। আর আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম জল। আমার যতটা আমি ঝোল করব সেই অনুযায়ী আমি জল দিলাম, তোমরা যতটা ঝোল করবে ততটা তোমরা জল দেবে। আমি বেশি ঝোল করব না, যেহেতু বললাম ঝাল করব রুই মাছটা, সেই জন্য আমি অল্পই জল দিয়েছি। ব্যাস মাছটা ফুটবে, মাছটা সিদ্ধ হবে, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। চলো এখন এই ঝোলটা মানে এই মশলার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। কেন বলো তো, না ফুটলে আমি কিন্তু মাছগুলো এর মধ্যে দেব না। তাই চলো ঝোলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করি। আর এই যে দেখো ঝোলটা কি সুন্দর ফুটে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন তাহলে মাছগুলো আমি সব দিয়ে নিই এই ঝোলের মধ্যে। দেখতেই পাচ্ছ সব মাছগুলো আমি আস্তে আস্তে করে ঝোলের মধ্যে দিয়ে নিচ্ছি।
আর দেখো এখনই কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর এসে গিয়েছে। চলো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে সুন্দর দেখে। আর আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। চলো এখন এটাকে কী করবো বলো তো, চাপা দিয়ে দশ মিনিটের জন্য গ্যাসটা কমিয়ে বসিয়ে রাখবো, কারণ বেশি আমি ঝোলটা মারবো না, আমি এরকমই একটু অল্প ঝোল রাখবো। তাই এখন আমি চাপা দিয়ে নিলাম। চলো দশ মিনিট পরে আসছি। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে আমি চলে এসেছি। যেহেতু ক্যামেরা তাই তাড়াতাড়ি চলে এলাম, কিন্তু এতটা সহজে এতটা তাড়াতাড়ি রান্না কিন্তু আমাদের হয় না, তাই না বন্ধুরা? যদি এত তাড়াতাড়ি আমাদের রান্না হতো কত না ভালো হতো বলো তো। কিন্তু কিছু তো করার নেই, এত তাড়াতাড়ি আমাদের রান্না কখনোই হয় না। চলো আমার তো মাছের ঝালটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটু ঝোলটা আমি মারবো, মেরে তারপরে ঢেলে নেব। এই যে দেখো আমি ঢেলে নিয়েছি, মানে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে। তোমরা কিন্তু কমেন্ট করে বলো কতটা সুন্দর দেখতে হয়েছে। যতটা সুন্দর দেখতে হয়েছে ততটাই সুন্দর খেতেও হয়েছে। আমি বানিয়েছি বলে বলছি না, আমি দেখ সত্যি বলছি খুব সুন্দর খেতে হয়েছে। চলো তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো খুব সহজেই। আর আমার আজকের ভিডিওটা আমি বেশি আর বড় করছি না, ছোটই একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখতেই পেলে বন্ধুরা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সুন্দর দেখে একটা কমেন্ট করো। চলো বাই বন্ধুরা, আসবো আবার একটা নতুন একটা ভিডিওর সাথে। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। আর নতুন বন্ধু এসে থাকলে তোমাকে কি করতে হবে বলো তো, আমার আমাকে সাবস্ক্রাইব করে, মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা প্রেস করে নোটিটা অল করে রাখবে, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে চলে যায় আর তুমি আমার ভিডিওটা দেখে নিতে পারো। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Thanks for watching. সবসময় ভালো থেকো সবাই।